ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। নমস্কার, আমি সায়ন্তন, Yog Sadhana য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটি নতুন আসন শেখাবো আপনাদের সকলকে, যেটা প্রাথমিকভাবে সমস্ত পড়ুয়া বা বিদ্যার্থী যারা আছে, স্কুল কলেজের যারা স্টুডেন্ট, যারা পড়াশোনা করছে, এছাড়াও যারা চাকরিজীবী বিভিন্ন সেক্টরে জব করছেন, তাদের সবার জন্য এই প্রাথমিক যে আসনটি, এটি খুবই দরকারি এবং অতি উপকারী আসন, যেটা করতে পারলে বা শিখতে পারলে আমরা রোজকার দৈনন্দিন জীবনে যে কোনো কাজে বা যে কোনো পড়াশোনায় মনোসংযোগ করতে পারবো এবং যে কোনো কাজে খুব ভালোভাবে মনোনিবেশ করতে পারবো। এছাড়াও সারা দিনের যে পরিশ্রম, তাতে আমাদের শরীরের মধ্যে একটা অফুরন্ত এনার্জি সৃষ্টি হবে। এই এনার্জির দ্বারা আমরা সারা দিন নিজেকে প্রাণবন্ত এবং প্রাণোচ্ছল রাখতে পারব। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি ভিডিওটির নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে অবশ্যই ক্লিক করো এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করতে ভুলবে না। নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার পরে বেল আইকনে অবশ্যই ক্লিক করো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবাইকে দেখার এবং শেখার সুযোগ করে দিন। তো চলুন শুরু করা যাক। আজকে যে আসনটি আমরা শিখব তার নাম হলো পদ্মাসন, ইংলিশে যার নাম হলো লোটাস পোজ। তো পদ্মাসন করার পূর্বে আমরা মেঝেতে একটি ম্যাট বা শতরঞ্জি বিছিয়ে নেব। তার উপরে দুটো পা সামনের দিকে ছড়িয়ে সোজা হয়ে বসবো। মেরুদণ্ড একদম সোজা, দুটো পা সামনের দিকে প্রসারিত করে এবং দুই হাঁটু সোজা থাকবে। দুই পা জোড়া অবস্থায় বসবো। এরপর আস্তে আস্তে আমাদের ডান পাটাকে ভাঁজ করে বাঁ পায়ের উপরে রাখবো। ডান পাটাকে আস্তে আস্তে নিয়ে আসবো।
বাঁ পায়ের উপরে রাখবো এবং চেষ্টা করব গোড়ালি, পায়ের যে গোড়ালি আছে সেটি যেন তলপেটের সাথে স্পর্শ করে। ঠিক একইভাবে এবার বাম পাটাকে নিয়ে আসবো, আস্তে আস্তে বাম পাটাকে নিয়ে আসবো এবং ধীরে ধীরে বাম পাটাকে ডান পায়ের উপরে তুলে বাঁ পায়ের গোড়ালি তলপেটে স্পর্শ করাবো। ঠিক এইভাবে দু পায়ের গোড়ালি তলপেটের কাছে স্পর্শ করবে এবং মেরুদণ্ড সোজা অবস্থায় কোনো রকম বাঁকাভাবে বা কুঁজো হয়ে বসবো না, একদম মেরুদণ্ড সোজা। এটা হলো পায়ের স্থিতি এবং দুই হাত থাকবে ধ্যান মুদ্রা স্থিতিতে। ধ্যান মুদ্রা মানে বৃদ্ধাঙ্গুষ্ঠ এবং তারপরের যে আঙুল, এই দুই আঙুলের অগ্রভাগ স্পর্শ করবে, বাকি তিনটি আঙুল সোজা অবস্থায় থাকবে ঠিক এইভাবে, এবং হাতের তালু উপরের দিকে থাকবে হাঁটুর উপরে। এটা হলো পদ্মাসনের পূর্ণ স্থিতি। হাতের কনুই একদম সোজা, মেরুদণ্ড সোজা এবং চোখ বন্ধ করে ধীরে ধীরে শ্বাস নেব এবং শ্বাস ছাড়ব, শ্বাস নেব এবং শ্বাস ছাড়ব। পুরো মনঃসংযোগ শ্বাস প্রশ্বাসের দিকেই রাখবো। নাক দিয়ে শ্বাস নিচ্ছি এবং শ্বাস ছাড়ছি, অক্সিজেন নিচ্ছি এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগ করছি। যারা প্রাথমিকভাবে অভ্যাস করছি বা প্রথম প্রথম অভ্যাস করছি তারা কম কম করে 5 থেকে 10 সেকেন্ড এই অবস্থায় থাকতে পারো। আর যাদের অভ্যাস আছে তারা নিজেদের সুবিধা মতো এই আসনটি প্রতিদিন নিয়মিতভাবে অভ্যাস করলে খুব ভালো ফল পাবে, যে কোনো কাজে খুব ভালোভাবে মনোনিবেশ করতে পারবে, মনঃসংযোগ করতে পারবে, মাথা ঠান্ডা রেখে যে কোনো সিদ্ধান্ত নিতে পারবে যে কোনো সময়, এবং সারাদিনের যে কাজের যে পরিশ্রমের ফলে আমরা ক্লান্ত হয়ে পড়ি, তাতে একটা অফুরন্ত এনার্জি সৃষ্টি হবে আমাদের শরীরের মধ্যে। সমস্ত নেগেটিভ এনার্জিগুলো বেরিয়ে যাবে এবং পজিটিভ এনার্জিগুলো আমাদের শরীরের মধ্যে চলে আসবে, যদি আমরা প্রতিদিন নিয়মিতভাবে এই আসনটি বাড়িতে অভ্যাস করি। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন।